আমাদের পাড়ার পটলাদা তো অফিসে ছুটি হয়ে যাওয়ার পর সোজা বাড়িতে এসছে, রেস্ট করছে। কিছুক্ষণ বাদে পটলাদার বউ এলো। তো পটলাদাকে বললো যে দেখো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, খাবার টাবার খেয়ে আমাদেরকে যেতে হবে, গুরুদেব এসছে। তো তখন পটলাদা পটলাদার বউয়ের সাথে শ্বশুরবাড়িতে গেল। তো গিয়ে দেখে যে গুরুদেব গীতা পাঠ করছে। তো গীতা পাঠ শেষ হয়ে যাওয়ার পর গুরুদেব জিজ্ঞাসা করলো যে তোমরা কে কে স্বর্গে যেতে চাও? তখন সাথে সাথে পটলাদার বউ আর পটলাদার শাশুড়ি হাত তুলে দাঁড়ালো। পটলাদা হাত তোলেনি দেখে গুরুদেব পটলাদাকে জিজ্ঞাসা করলো, কি হলো, তুমি হাত তুললে না, তুমি কি স্বর্গে যেতে চাও না? তখন পটলাদা গুরুদেবের কানে কানে এসে বললেন যে এরা দুজনে চলে গেলেই তো এই পৃথিবীটা আমার কাছে স্বর্গ। তখন গুরুদেব আর কিছু বললেন না, শুধু মুচকি হাসলেন।